Hello friends, good morning and welcome back to my channel. আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আগের দুটো করেছি, এটাও করব। আর সকালবেলা আমি এখন মানে সকালে কাজ বাজ হয়ে গেছে, রান্না করেছি, বাবুদের খেতেও দিয়ে দিয়েছি। আর এখন আমি রেডি হয়েছি, যাচ্ছি বাজারে। বাজারে যাব, ফল টল নিয়ে আসবো, ফল মিষ্টি যা যা আনার। আর ভোলানাথের জন্য খাবারটাও নিয়ে যাচ্ছি। তো বাজার থেকে এসে তারপরে স্নান করে ঠাকুর ঘরে যাব, পুজোটা কমপ্লিট করবো। আর চাইছি আজকে মন্দিরে যেতে, মানে সাধু বাবার যে আশ্রমটা আছে ওখানে যাই প্রতি বছর, এবছর যাওয়া হয়নি। প্রথম সোমবারে ওই যে সেই বাপুজিনগর গেছিলাম, আর দ্বিতীয়টায় যাওয়া হয়নি, বাড়িতে করেছিলাম। তো এই সপ্তাহে যেতে চাইছি, মানে এই সোমবারে। তো দেখি গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমি বাজারে যাই। টাটা। তো দেখো বাজার থেকে এসে স্নান কমপ্লিট করে চলে আসলাম ঠাকুর ঘরে। আগে ঘরের পুজোটা তো কমপ্লিট করে নিই, তারপরে মন্দিরে যাব। তো দেখো আমি বাজার থেকে ফল নিয়ে এসেছি, 5 রকম ফল, মানে দুই জায়গায় দেবো, মন্দিরে দেবো, বাড়িতে দেবো। তো তার জন্য দু রকম দু রকম মানে দুটো দুটো করে নিয়ে এসেছি 5 রকম ফল। আর এই যে মিষ্টি টিষ্টি নিয়ে এসেছি সব কিছু দিয়ে। এমনিতে প্রতি সোমবারে তো বাবাকে মানে মিশ্রি দিই, ঘি দিয়ে স্নান করিয়ে তারপরে যা যা করার আর কি সেগুলো করা হয়। প্রতি সোমবারে শসা, কলা মানে মিশ্রি এগুলো দিয়ে পুজো দেওয়া হয়। তো দেখো যা যা মানে ঘি দিয়ে স্নান করিয়ে নিলাম পঞ্চামৃত দিয়ে, তারপরে দেখো বসিয়ে দিলাম। আর এখন ভোলানাথের পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকেও আমি ফুল দিয়ে তুলসী দিয়ে সাজিয়ে নিয়েছি। আর তারপরে এই যে বাবার মাথায় ফলগুলো আমি দান করে দিচ্ছি, মানে ছুঁয়ে দিচ্ছি। তো যেভাবে ভোলানাথের মাথায় জল দিই আর কি প্রতি বছর আমি যেভাবে করি, তো সেভাবেই আমি পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। আর এখন তাড়াতাড়ি কমপ্লিট করে যাব মন্দিরে। তো তোমাদেরকেও আজকে নিয়ে যাব মন্দিরে। তো দেখো, আর আজকে গাছে অনেকগুলো নীলকণ্ঠ ফুলও ফুটেছিল। আর আজকে না গোবিন্দ জবা একদম বেশি ফোটেনি, অল্প কটা গোবিন্দ জবা ফুটেছিল, আর নীলকণ্ঠ ফুল ফুটেছিল বেশ অনেক কটা। তো তার জন্য আমি আর মানে অল্প কটা ফুল হয়েছে, আর মন্দিরেও যেহেতু কটা নিয়ে যাব, তো তার জন্য মানে একটু অল্প অল্প হয়ে গেল। আজকে ঠাকুরের আসনটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, ফুল অল্প হয়ে গেছে, মন্দিরের জন্য কতটা রেখেছি তাই। আর ভোলানাথের জন্য দেখো আমি একটু দুধ গ্লাসে তুলে রাখলাম, কেননা ভোলানাথ স্নান করে একটু জল ঢেলে দেবে। আর তারপরে আমি দেখো শাড়িটা পরে রেডি হয়ে গেছে, আর আমি একটু আলতাও পরে নিয়েছি। আর আজকে দেখো ইচ্ছা হলো একটু হাতেও আলতা পরে নিলাম। যাই হোক, এই শাড়িটা পরে নিয়েছি। আর তারপরে দেখো আমি চলে এসেছি এই যে মন্দিরে। এটা আমাদের এখানে স্টেশনে সাধু বাবার আশ্রম। এখানে আমরা নীল পুজোর সময়ও জল ঢালতে আসি, তারপরে এই যে শ্রাবণ মাসেও জল ঢালতে আসি। তবে এই মাসে মানে এবছরে আমি আজকেই প্রথম আসলাম, আগের সপ্তাহে আসা হয়নি। এসেই দেখি মানে ভিড় ছিল না, তিনজনার পরে আমার লাইন ছিল।
এসে দেখি একজনা পুজো করছে, আর ততক্ষণে আমি দাঁড়িয়েছিলাম। পুজোটা দেখলাম কীভাবে কীভাবে করছে। আসলে এই টাইমে তো ভিড়টা হালকা থাকে, সবাই একটু আস্তে ধীরে সুস্থে পুজোটা দিতে পারে। আর নীল ষষ্ঠীর সময় তখন তো প্রচুর ভিড় থাকে, মানে কোনো রকম জলটা ঢেলে তারপরে চলে আসতে হয়। আর আজকে আমার সঙ্গে কিন্তু বাবুও এসেছে, তো ছোটো খোকাকে আমি নিয়ে এসেছি। আর আমি এই যে পুজোর ডালা নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, ঢালা হবে তারপরেই আমি যাব। এই দাদাভাইটা ঢালবে, তারপরে আমি ঢালবো। তো জল ঢেলে পুজো কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো তারপরে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না করছি ডাল, আর করব আলু আর ফুলকপির তরকারি আর উচ্ছে ভাজা। তো দেখো এখনকার দিনের মানে ফুলকপি তো একটু আমি সিদ্ধ করে নিচ্ছি, একটু ভাপ করে নেবো হালকা, তাহলে একটু গন্ধটা কম লাগবে। তো তার জন্য এই যে একটু ভাপে বসিয়ে দিলাম। আর তারপরে এই যে মশলা দিয়ে সবজিটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আলু ফুলকপির তরকারি করব। আর এই যে ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর ওপাশটায় আমি কটা উচ্ছে ভেজে নেব। তো দেখো তাড়াতাড়ি করে রান্না কমপ্লিট করে নিচ্ছি। আর এইদিকে এটা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো আমি দিনের বেলায় তো ভাত খাইনি, সন্ধ্যাবেলায় শ্যামা চালের ভাত খাই। আর আজকেও আমি একটু সবজি দিয়ে শ্যামা চালটা করছি। আজকে আর ডাল দেবো না, একটু সবজি দিয়েছি বেশি করে। দেখো বাবু এই যে ও ওপরে উঠে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছে, আর আমি নিচে বসে একটু লঙ্কা কুচিয়ে দিলাম, তারপরে ফোড়ন দিয়ে দিয়েছি একবারে। এখন এখন শ্যামা চালটা দেবো, দিয়ে নামিয়ে নেব, মানে জলটা দিয়ে ঢাকা দেবো। আর বাবু দেখো অনবরত নেড়েই যাচ্ছে, নেড়েই যাচ্ছে। আমি যেখানে যাব ও সেখানে এসে ওর যত কাজ। যাই হোক সবজিটাকে একটু কষিয়ে নেব, লঙ্কা দিয়ে দিয়েছি কষিয়ে। আজকে ভাবছি মানে শ্যামা চালটা একটু মানে শুকনো শুকনো করেই করব। অন্যদিন আগের দিন একটু মানে পাতলা খিচুড়ি যেরকম হয় না, একটু ডাল দিয়েছিলাম, ওইভাবে করেছিলাম। আর আজকে ভাবছি একটু শুকনো শুকনো মানে ঝরা ঝরা খিচুড়ি টাইপের করব। এই যে জল দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ পরে। এই দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো আমি এর থেকে আরও বেশি শুকনো শুকনো করতে চেয়েছিলাম, কিন্তু হয়নি, এরকমই হলো। যাই হোক একদম পাতলা হয়নি, মিডিয়াম হয়েছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।